মুসলিম হলে আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের জন্য আদাব আর অন্যান্য ধর্মীদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন নাইস টিভি সার্ভিসিংয়ের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমার সামনে দেখতেছেন একটা Micromax MX D7। তো বন্ধুরা, এই ছোট মিনি বক্সটা কিন্তু আমাদের এলইডি টিভির জন্য পারফেক্ট বক্স। তো যাই হোক, আমি এটা এলইডি টিভির জন্য কিনেছিলাম। তো বন্ধুরা, আমার আঙ্গুলের দিকে একটু লক্ষ্য করেন, উপরে লেখা আছে Micromax MX D7। তো এখানে দেখেন 2.0 সাউন্ড কোয়ালিটি বন্ধুরা। তো যাই হোক, এখানে দেখেন এই ছোট্ট বক্সটির ওয়াট হইতেছে 8। তো যাই হোক বন্ধুরা, আমরা এটা এখন আনবক্স করে নেব। এটা কিন্তু এখনও ইনটেক আছে বন্ধুরা। তো যাই হোক, আমি আনবক্স করে নিচ্ছি। দেখব আমরা আজকে এই বক্সটার সাউন্ড কোয়ালিটি দেখব, তারপরে আমরা দেখব এলইডি টিভিতে পারফেক্ট হয় কি না, সেই প্রসেসগুলো আমি আজকে শেয়ার করব। আপনারা শুধু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন বন্ধুরা। তো যাই হোক, আমি কিন্তু আনবক্স করে নিলাম। এখন আমরা সব কিছু বের করে নেব, দেখি এর মধ্যে কি কি দিয়েছে বন্ধুরা। তো যাই হোক, আমি এই দেখেন এক এক করে বের করে নিচ্ছি। সর্বপ্রথম যেটা করলাম, স্পিকার দুটো বের করে নিলাম। এখন আমরা দেখব যে অডিও সেকশনের যে সার্কিটটা দিয়েছে, এই সার্কিটটা আমরা সুন্দরভাবে চেক করব, অডিও আমাদের কি রকম আসে, এলইডি টিভির জন্য পারফেক্ট হবে কি না। তো যাই হোক, আমরা এখন সাউন্ড কোয়ালিটিগুলো দেখব। তার আগে দেখব আমরা এই অডিও সার্কিটটা। হ্যাঁ বন্ধুরা, একটু ভালো মানেরই মনে হয় দিয়েছে, সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো হতে পারে। তো আমরা এখন এইটা চেক করব। তারপরে দেখব এখানে দেখেন হেডফোন একটা লাইন দিয়েছে। এই হেডফোনের পিনটা বন্ধুরা এলইডি টিভির সাউন্ডটা ইনপুট করার জন্য বক্সে, সেই জন্য দিয়েছে আর কি। তো বন্ধুরা, এখানে দেখেন একটা চার্জার কিন্তু লাগবে। তো 5 ভোল্ট চার্জারটা কিন্তু আমাকে দেয়নি বন্ধুরা। তো যাই হোক, আমি আর একটা বাজার থেকে কিনে নেব এখন। তো যাই হোক, আমি চার্জারটা এখন নিব, নিয়ে একটু চেক করে দেখব, বা আপনারাও দেখবেন বা আপনারা শুনবেন সাউন্ড কোয়ালিটি কীরকম, এলইডি টিভির জন্য পারফেক্ট হবে কি না, সেটাই আজকে আমরা দেখব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর বন্ধুরা, এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো যাই হোক, আমরা এখন চেক করে নেব। হ্যাঁ বন্ধুরা, দেখেন এখানে স্পিকার দুটো কিন্তু ভালোই দিয়েছে, সাউন্ড কোয়ালিটি মনে হয় ভালো হবে বন্ধুরা। তো আপনারা হয়তো বা প্রশ্ন করতে পারেন যে ভাই বক্সের দাম কত নিয়েছে। তো যাই হোক, আমি দামের কথাটাও বলে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 350 টাকা নিয়েছে আমার কাছ থেকে। তো যাই হোক, আমরা এখানে একটা চার্জার নিলাম। এখন আমরা চেক করব সাউন্ড কোয়ালিটি কী রকম হয় বন্ধুরা। তার আগে বন্ধুরা, আমি 5 ভোল্টের চার্জারটাতে আমি কেবলটা ঢুকিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, দেখেন একটু, হ্যাঁ ভালো করে লক্ষ্য করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি 10,000 20,000 টাকার এলইডি টিভি যদি সামান্য একটু মিনি বক্সের জন্য সেভ হয়ে যায়, তাহলে আমরা কেন কিনবো না? তো যাই হোক, আমি এখন এই 5 ভোল্টের চার্জারটি আমি কারেন্টে এখন ইন করব। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন চার্জারটি আমি হাতে নিলাম, এখন আমি কারেন্টে সরাসরি দিয়ে দেবো। দেওয়ার পর হ্যাঁ বন্ধুরা দেখেন আমি কারেন্টে কিন্তু অলরেডি দিয়ে ফেলেছি, অডিও কিন্তু ভালোই আসতেছে বন্ধুরা। তো যাই হোক, আমি কারেন্টে ইন করলাম কি না একটু লক্ষ্য করেন। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আমি কারেন্টে দিয়ে দিয়েছি লাইনটা, বা চার্জারটা আমি কারেন্টে ইন করেছি, অডিও কিন্তু দিতেছে ভালোই। তো যাই হোক, এখন আমি যেটা করব বন্ধুরা, একটা মোবাইল হাতে নেব। তার আগে বন্ধুরা আমাকে সাউন্ডটা একটু বাড়িয়ে নিতে হবে। এই যে দেখেন আমি সাউন্ডটা একটু বাড়িয়ে দিলাম। এখন আমি হ্যাঁ বন্ধুরা অডিওটা চেক করতেছি, অডিও কিন্তু সুন্দর আইতেছে। এখন আমি যেটা করব বন্ধুরা, একটা মোবাইল হাতে নেব, বাটন মোবাইল। এই যে দেখেন আমি বাটন মোবাইলে লাইনটা ইন করতেছি। হ্যাঁ বন্ধুরা, হেডফোনের লাইনটা ইন করতেছি। ওয়াজ বাজিয়ে দেখবো বন্ধুরা কী রকম সাউন্ড কোয়ালিটি হয় আর কি। আমি কিন্তু বন্ধুরা ওয়াজ চালাইতেছি, এই ওয়াজে কিন্তু সুন্দর সাউন্ড কোয়ালিটি হইতেছে, সাউন্ড কোয়ালিটি ভালোই হইতেছে। তো যাই হোক, আপনারা যদি এই রকম এলইডি টিভির জন্য পারফেক্ট বক্স কিনতে চান তাহলে এই D7 বক্সটাই কিনবেন বন্ধুরা। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিওতে। বন্ধুরা বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করে আর একজন বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন, আর একজন বন্ধু যেন এই রকম এলইডি টিভির জন্য এই মিনি বক্সটি কিনতে পারে। তো বন্ধুরা একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, একটা লাইক দিলে পরবর্তী ভিডিও আরও সুন্দর করে সাজিয়ে আনার জন্য কিন্তু 100 100 গুণ মডিফাই করে বন্ধুরা। আর বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। আর আমার মনে হয় এই ছোট্ট মিনি বক্সটি একদম পারফেক্ট হবে এই এলইডি টিভির জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।